ডলার কি আসলে শেষ হতে চলেছে? কি হবে পরবর্তী বিশ্বের সবথেকে শক্তিশালী কারেন্সি? চলুন আজকে ভিডিওতে জানা যাক। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এন্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বিশ্বের সবথেকে দামি এবং শক্তিশালী কারেন্সি হচ্ছে আমেরিকান ডলার, যেটা কিনা বিগত ৮০ বছর ধরে আমাদের বিশ্ব অর্থনীতিকে শাসন করে আসছে। কিন্তু আজ সেই ডলারের সাম্রাজ্য শেষ হতে চলেছে এবং যেটি আসতে চলেছে সেটি কোনো ব্যাংক নয়, কোনো সরকার নয়, সেটি হচ্ছে ডিজিটাল স্বর্ণ, যার নাম হচ্ছে বিটকয়েন। প্রথমে আমরা জানবো কেন ডলার আস্তে আস্তে ধ্বংস হচ্ছে। তার প্রথম কারণ হচ্ছে আমেরিকার ঋণ। প্রতিবার আমেরিকায় সমস্যা হলে তারা একটি সমাধান খুঁজে বের করে, সেটা হচ্ছে অতিরিক্ত ডলার ছাপানো। আপনি যদি কোনো জিনিস লিমিটলেস ভাবে ছাপানো শুরু করেন, সাপ্লাই দিতে থাকেন, তাহলে তো সেটার মান অবশ্যই কমবে এবং যার কারণে আমেরিকা নয় শুধু সারা বিশ্ব এবং আমাদের বাংলাদেশেও তার বিরূপ প্রভাব পড়তে পারে। আমেরিকার যখন খুশি সে কোনো দেশকে অর্থনৈতিক অথবা ইকোনমিক স্যাংশন দিতে পারে, যার মানে হচ্ছে আপনার টাকা পুরোপুরি আপনার নয়, সেটা তাদের সিস্টেমে চলতে থাকে। তারা চাইলে আপনার অ্যাক্সেস যে কোনো সময় বন্ধ করে দিতে পারে, আর এই ক্ষমতা শুধুমাত্র এখন আমেরিকার কাছেই আছে। ২০০৯ সালে একজন ব্যক্তি অথবা একটি গ্রুপ, যার নাম হচ্ছে সাতোশি নাকামোটো, সে এই সমস্যার সমাধান নিয়ে হাজির হলেন, যেটা হচ্ছে একটা হোয়াইট পেপার এবং যার নাম হচ্ছে বিটকয়েন। বিটকয়েনের সুপার পাওয়ার গুলো হচ্ছে ডলারের অপোজিটে বিটকয়েনের সাপ্লাই খুবই সীমিত। সারা পৃথিবীতে মাত্র ২১ মিলিয়নই কয়েন তৈরি করতে পারবে, আর সেই কারণেই এটাকে ডিজিটাল গোল্ড বলা হয়। এই কারণেই, কারণ হচ্ছে এটা আর কেউ চাইলে আরেকটা বানাতে পারবে না, আর সেই কারণে বিটকয়েনের দাম এত বেশি আকাশচুম্বী হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি ২০১০ থেকে ২০২৫ সাল পর্যন্ত এটার প্রাইস প্রায় ১ লাখ ডলারের উপরে পৌঁছে গিয়েছে। আসলে বিটকয়েন কোনো ব্যাংক অথবা কোনো গভর্নমেন্টের আন্ডারে চলে না, এটা হচ্ছে ডিজিটাল ওপেন নেটওয়ার্ক, আর যেটাকে পৃথিবীর হাজার হাজার কানেকটিভ কম্পিউটার নেটওয়ার্ক এটাকে পরিচালনা করে, যার কারণে কোনো দেশ চাইলে এটাকে বন্ধ করতে পারবে না। আমেরিকা, চায়না, ইন্ডিয়া যে কোনো দেশ চাইলে এই বিটকয়েনকে কখনো বন্ধ করতে পারবে না। এই বিটকয়েনের লেনদেন রেকর্ডেড হয়ে থেকে যায়, যার নাম হচ্ছে ব্লকচেইন। এই ব্লকচেইনকে যে কেউ ভেরিফাই করে নিতে পারে তার নিজের মতো, এবং সেই তথ্যগুলো খুবই গোপন এবং সুরক্ষিত থাকে, যার কারণে এটিকে হ্যাক করা অথবা এটাকে প্র্যাকটিক্যালি কেউ যদি আপনার থেকে ছিনিয়ে নিতে চায়, হ্যাক করতে চায় অনলাইনের মাধ্যমে, সেটা কখনোই পসিবল না। কারণ এটার একমাত্র প্রাইভেসি আপনার নিজের কাছে থাকবে, এটা কারো কাছেই থাকবে না। যার কারণে বিটকয়েন আজকের দিনে এত শক্তিশালী একটা কারেন্সি। এখন বাংলাদেশে বসে আমাদের সাথে এইসবের কানেকশনটা কোথায়, চলেন জানা যাক। টাকার মান ইনফ্লেশনের সাথে কমেছে এবং বিটকয়েনকে লং টার্ম ভ্যালু হিসেবে মানুষ দেখছে এটাকে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আর্থিক স্বাধীনতা। কোনো দেশ চাইলেই বা কোনো সরকার চাইলেই আপনার এই টাকাকে বাজেয়াপ্ত অথবা কোনো ব্যাংক চাইলেই আপনার এই অ্যাকাউন্টকে ফ্রিজ করতে পারবে না, যার কারণে এটাকে নিজের ব্যাংক মনে করে রাখা যায়। তাহলে কি আগামীকালই শেষ হয়ে যাবে ডলার?
বিটকয়েনই কি হয়ে যাবে আগামীর রাজা? না, এটা হবে না। কারণটা হচ্ছে এটা ওভারনাইট কখনোই পসিবল না, কিন্তু এটা ধীরে ধীরে হতে পারে, যার কারণ হচ্ছে ডলার এখনো খুবই শক্তিশালী রয়েছে। তো এখানে আমাদের করণীয় কি কি থাকবে? তো এই ভিডিওতে যা যা দেখলেন আগে ওই সব রিসার্চ করবেন, দেন শিখবেন এবং এটাকে বোঝার চেষ্টা করবেন। তাই সচেতন হন, কারণ আগামী অর্থনীতি আপনার হাতেও থাকতে পারে। তো আপনি কি মনে করেন বিটকয়েন কি আসলেই পারবে ডলারের স্থান নিতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সেটাও আমাদের সাথে শেয়ার করবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথা, আজকে আমার এটা ফার্স্ট ভিডিও, সো আশা করি ততটুকু ভালো হয়নি। আশা করি নেক্সট থেকে আরো সুন্দর ভিডিও, সব থেকে বেস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।